আজকে দুপুরের জন্য রান্না শুরু করলাম। এখানে নিয়ে নিয়েছি খাসির মাংস। এই মাংসগুলো আজকে রান্না করব। এখানে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আজকে আমি রান্না করব রসুন দিয়ে মাংসটা, গোটা গোটা রসুন দিয়ে মাংসটা রান্না করব। এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেশি পরিমাণে। এরপরে যা যা মশলা লাগে সব কিছু মশলা দিয়ে দিব। দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে মরিচ আছে তো সেই জন্য আমি হাত দিয়ে মাখাইতে পারছি না, চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এ তো এখানে আমি সব মশলা মিক্সড করে নিলাম। নিয়ে এখন আমি গোটা কয়েকটা রসুন দিয়ে দেব, কারণ রসুনীয় মাংস, রসুন দিয়ে মাংসটা রান্না করব। যেমন অনেকে চুই ঝাল, তারপর সাতকরা বিভিন্ন জিনিস দিয়ে মাংস রান্না করে। আজকে আমি সেই জন্য রসুন দিয়ে মাংস রান্না করব। এভাবে রান্না করলে অনেক মজার লাগে, আর রসুনগুলো খেতে অনেক ইয়ামি হয়। এখন আমি মাংসটা বসিয়ে দিয়েছি, দিয়ে মাংসটা আস্তে আস্তে হয়ে যাবে। এভাবে রান্নাটা আমার হয়ে যাবে। আজকে দুপুরের জন্য এটা রান্না হচ্ছে।